এমন একজন ব্যক্তিত্ব, যেই ব্যক্তির নাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যেই ব্যক্তি দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, যেই ব্যক্তিকে প্রস্তাব দেওয়া হলো আবু হানিফাকে যদি আমরা ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া যায়, প্রধান বিচারপতি বানানো যায়, তাহলে আবু হানিফাকে দিয়ে অনেক কাজ করা যাবে। মৌলবি মানুষ, কথা বলেন ঠিক না বেঠি? আমাদের সমাজে কিছু মৌলবি পাওয়া যায়, যেই মৌলবিগুলোর ব্যাপারে পৃথিবীখ্যাত একজন গবেষক আব্দুল ওয়াহাব আন-নাজদি তিনি বর্ণনা করেছেন, তামাম পৃথিবীর মৌলবীরা হলো তিন ভাগে বিভক্ত। জোরে বলেন কয় ভাগে? তিন ভাগে বিভক্ত। এক শ্রেণীর মৌলবি হলো তারা যেই মৌলবিগুলো হালাল হারাম তমিজ করে না, সামন পিছন দেখে না, কোরআন সুন্নাহ বোঝে না। যেই ব্যক্তিগুলোর ব্যাপারে আরবি শব্দটা হলো আল উলামাউল উম্মা, তারা হলো সামাজিক আলেম। যে কয় আয় রে তারে সাথে যায় রে, এমন মৌলবি সমাজে আছে না না? আল উলামাউল উম্মা, এরা হলো সামাজিক আলেম। আর এক শ্রেণীর আলেম আছে যাদেরকে বলা হয় আল আল উলামাউল দৌলা, তারা হলো সরকারি আলেম। কি আলেম? একটু আস্তে কোন, কি আলেম? আর জোরে বলতে হবে কি আলেম? তেলা মাথায় তেল মাখিয়া ফায়দা লয় দে লুটিয়া, তেল বিনে চলে না দুনিয়া, হায় রে তেল বিনে চলে না দুনিয়া। আমি নাম দিয়েছি এরা তেল মারা মৌলবি। একটু আস্তে বলতে হবে, ঠিক বলছি না ঠিক? এরা তেল মারা মৌলবি। যখন যে সরকার ক্ষমতায় আসে সেই সরকারের পাঁচ আটা গোলাম এরা। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছে না ঠিক? সুবিধাবাদ জিন্দাবাদ। সুবিধা নেওয়ার জন্য যখন যে সরকার সেই দরকারের তার দরকারি কাজে সেখানে যায়, অর্থাৎ কোরআন হাদিস হালাল হারাম দেখার টাইম নাই, এরা সরকারি আলেম। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছে না ঠিক? ভাইয়ের আমার, আর এক শ্রেণীর আলেম সমাজে পাওয়া যায়। আব্দুল ওয়াহাব নাজদির বর্ণনায় তিনি বর্ণনা করেন, যেই আলেমগুলোকে বলা হয় আল উলামা আল কোরআন ওয়াস সুন্নাহ, যেই আলেম ওলামাগণ কোরআন পড়ে, শুধুমাত্র কোরআন পড়ে না, কোরআন তারা অধ্যয়ন করে। আমরা সূরা ফাতিহা পড়ি, কি অর্থ আমরা তা জানি না। কোরআন যেই দেশে নাজিল হয়েছে সেই দেশের আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবা তিনি নিজেও কোরআন পড়তেন, অর্থ জানতেন, ব্যাখ্যা জানতেন, উতবা সাহেবারা জানতেন। কিন্তু আমাদের জন্য বড় পোড়া কপাল, আমরা আমরা মাতৃভাষায়, আমরা বাংলা ভাষা ভাষী মানুষ, যেই কারণে আমরা কোরআন কারিম বুঝি না। কোরআন নাজিল হয়েছে যে উদ্দেশ্যে আমরা জানি না, আমরা কোরআন বুঝি না, যে কারণেই কোরআন শুধুমাত্র অর্থসহ পড়ার, অর্থাৎ সাধারণভাবে পড়ার জন্য নাজিল হয়নি।
কারণ এই কোরআন লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার জীবনটাকে পরিবর্তন করে দিবেন। আমি সূরা ফাতিহা পড়ি, অর্থ জানি না। আমি সূরা ইখলাস পড়ি, অর্থ জানি না। আমি সূরা কাফিরুন পড়ি, অর্থ জানি না। আমি আয়াতুল কুরসি পড়ি, আমি অর্থ জানি না। আমি দোয়ায়ে মাসুরা পড়ি, দোয়া কুনুত পড়ি, কিন্তু আমি অর্থ জানি না। এজন্যেই যেই মানুষগুলো কোরআন পড়ে, অধ্যয়ন করে, অর্থ সহ পড়ে, নিজে পড়তে চায়, নিজে মানতে চায়, নিজের সমাজে, নিজের পরিবারে, নিজের সমাজে, সর্বোপরি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা অব্যাহত রাখে। আল উলামা কোরআনে ওয়াস সুন্নাহ, যুগে যুগে তারাই হলো সবচেয়ে ষড়যন্ত্রের শিকার। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে? যেমনটি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি মুসিবতে পড়েছেন, তাকে প্রস্তাব দেওয়া হয়েছে আপনি প্রধান বিচারপতির দায়িত্ব গ্রহণ করুন। মৌলবীকে দিয়ে কিভাবে মৌলবীকে সাইজ করা যায়, এই তরিকা তখনও ছিল, আজও আছে। কথা বলেন ঠিক না বেঠিক? মৌলবীকে ফতোয়া লাগায় দেয়, ফতোয়া দিয়ে মৌলবীকে সাইজ করে, কারণ সাধারণ মানুষ জেনারেল শিক্ষিত যদি ফতোয়া দেয়, এই ফতোয়া কেউ খাবে না। সুতরাং লম্বা পাঞ্জাবি পরায় দেই, টুপি মাথায় দিয়ে দেই, পাগড়ি দিয়ে দেই, দিয়ে টেলিভিশনের পর্দায় ফতোয়াবাজি করে সমাজে ফেতনা ফাসাদ সৃষ্টি করে। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছে না বেঠিক? ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কি অপরাধ? এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন, কত বড় পদ তিনি নেননি। কারণ যদি আজকে আমি এই পদটা গ্রহণ করি তাহলে আমি আর হকের উপর টিকে থাকতে পারবো? ভাইয়ের আমার, হকের উপর টিকে থাকার জন্য প্রতিটা মানুষের কামনা বাসনা, প্রতিটা মানুষের মনের ইচ্ছা সদা সর্বদা প্রস্তুত থাকে, কিন্তু শয়তান ওয়াসওয়াসা দেয়। একখানা হাদিস শুনে নেন, হালাল হারাম তমিজ না করলে আমার জীবনে কি চলে আসতে পারে। আল্লাহ নবীর সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ছিলেন। বিশ্বনবী জনাবি মুহাম্মাদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করতেছিলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। সুবহানাল্লাহ কন। আল্লাহ বলেন, ও মানুষেরা, তোমরা যা খাবে খাবে, তোমরা হালাল খাওয়ার হারাম খাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাদ ইবনে আবি ওয়াক্কাস দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, আমার জন্য আপনি আল্লাহ দরবারে দোয়া করুন, যাতে করে আমার দোয়া আল্লাহ সরাসরি কবুল করে নেয়, আমি মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাই। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, সংক্ষিপ্ত পরিসরে আমি বিষয়টি এইভাবে সাজাতে চাই। যুগে যুগে আল্লাহ তাআলা অসংখ্য নবীদেরকে প্রেরণ করেছেন। রসুলাম মুবাশশিরিনা ওয়া মুনজিরিনা, রসুলদের কাজ হলো তারা সুসংবাদ দেয় এবং জাহান্নামের ভয় দেখায়, যাতে করে মানুষরা জাহান্নামের ভয় দেখে শুনে বুঝে আল্লাহ তাআলার একত্ববাদকে স্বীকার করে নেয়। কথা বলেন ঠিক বলছি না বেঠিক? নবীদের কাজ এইটা। ইতিহাস যেটি প্রমাণিত করে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার আপনার নবী পর্যন্ত মাত্র দুইজন নবী। জোরে বলেন কয়জন? আর জোরে বলতে হবে কয়জন? দুইজন নবী ছাড়া এমন কোন নবী নাই যারা দিনের দাওয়াত দিতে গিয়ে বাধা প্রাপ্ত হয়। এমন এক কষ্ট, জানি আপনাদের অন্তরে কষ্ট আছে, তারপরেও আমাকে হেল্প করুন, সহযোগিতা করুন, একটু কষ্ট না কষ্ট মনে না করে আমার কথা আওয়াজ করুন। প্রিয় ভাইয়ের আমার, বলেছিলাম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার আপনার নবী পর্যন্ত কয়জন নবী? জোরে বলেন কয়জন? দুইজন নবী, আদম আলাইহিস সালাম আর নবী সুলাইমান আলাইহিস সালাম। সুলাইমান আলাইহিস সালাম এমন একজন নবী, তামাম পৃথিবীকে শাসন করেছিল। চারজন শাসক, দুইজন মুসলমান আর দুইজন অমুসলিম, তার মাঝে নবী সুলাইমান একজন। চিৎকার দিবেন আল্লাহু আকবার। নবী সুলাইমান আলাইহিস সালাম, অর্থাৎ দুইজন নবী ছাড়া এমন কোন নবী নাই যারা দিনের দাওয়াত দিতে গিয়ে তৎকালীন সময়ের বাতিলদের থেকে বাধাপ্রাপ্ত হয় নাই। প্রিয় ভাইয়ের আমার, বাধাপ্রাপ্ত হয়েছে ওই সময়ের সমস্ত নবী আলাইহিস সালামরা, সাহাবা আজমাইনরা, আম্বিয়া আলাইহিস সালামরা, যুগে যুগে যারা ইসলামী আন্দোলন করে তাদের জীবনেও এরকম বাধা এসেছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছি না বেঠিক? তবে তরিকার কোনো পরিবর্তন নাই। গ্রামে একটি কথা আছে যে আমাকে দিতে চাইলো হলো দেড় হাজার, এখন টাকা দিল পনেরোশো। কম বেশি আছে ভাই? জোরে বলেন, জোরে বলেন, কম বেশি আছে? কোনো কম বেশি নাই। এ কথার অর্থ হলো এই, নবী আলাইহিস সালামরা যেমন দিনের দাওয়াত দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়েছে, যে সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছে, যে সমস্ত সমস্যায় পড়েছিল, আজও আপনি নবীর তরিকায়, সাহাবা আজমাইনদের তরিকায়, নবী আলাইহিস সালামদের তরিকায় দিনের দাওয়াত দিবেন, নিঃসন্দেহে আপনি ওই তরিকার হকের দাওয়াত দিলে আপনার পিছনেও এমন ষড়যন্ত্র আসতে পারে। কথা বলেন ঠিক বলছেন না বেঠে? প্রিয় ভাইয়ের আমার, এখন আসুন কি রকমের ষড়যন্ত্র আসতো নবী আলাইহিস সালামদের উপরে, কি কি কারণ, কি কোন কোন তরিকায়, কোন কোন পদ্ধতিতে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষগুলোকে একটি মেসেজ দিয়েছেন যে যারা এই দিনের দাওয়াত দিয়েছে, আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইন নবী সহ এমন কোন নবী নাই দাওয়াত দিতে গিয়ে বাধাপ্রাপ্ত হয় নাই, বাধাপ্রাপ্ত হয়েছেন। তার তরিকা ছিল তিনটা। একটু আসতে বলতে হবে কয়টা? আর জোরে বলতে হবে কয়টা?
ভাইরা আমার, আমরা জানতে চাই, মানতে চাই, নিজের জীবনে আমরা সেট করে নিতে চাই কোন কোন পদ্ধতিতে কিভাবে দাওয়াত দিয়েছেন নবী আলাইহিস সালামরা, কিভাবে তারা কোন পদ্ধতিতে তারা বাধাপ্রাপ্ত হয়েছে, ষড়যন্ত্রের শিকার হয়েছে। আমার আপনার নবী কলিজার টুকরা নবী সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন নবী দিনের দাওয়াত যখন দিতেছিলেন, তিন তিনটা বছর গোপনে গোপনে দাওয়াত দেওয়ার পর বিশ্বনবী দশটি বছর তিনি প্রকাশ্যে দাওয়াত দিলেন। আল্লাহর পরিষ্কার ঘোষণা হলো, ওগো নবীজি আর গোপনে দাওয়াত দেওয়া হবে না। ফাসদা বিমা তোমার ওয়ারিদ আনিল মুশরিকিন। আল্লাহ তাআলা বলেন, নবী গো তুমি দাওয়াত দিবা, এখন আর খুব গোপনে দাওয়াত নয়। কিছু মানুষ আছে গো, বাবা কায়দা করে চলো, বলে কি বলে না?
বক্তার ওখানে গেছে, আসতেছে।
কয় কায়দা করে চলো, মৌলবীদের যে অবস্থা, দেশের যে পরিস্থিতি, বাবা এই সময়ে কায়দা করে চলাই তোমার দরকার, কারণ জান বাঁচা ফরজ। বলে কি বলে না? ভাইয়ের আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে অর্ডার পেলেন, নবী গো আর গোপনে দাওয়াত হবে না, দাওয়াত হবে তোমার প্রকাশ্যে। যদিও বা কাফের মুশরিকরা তোমার সম্প্রদায়ের মানুষগুলো তোমার দাওয়াত দানে বাধাপ্রাপ্ত করে, তুমি দিনের দাওয়াত দিবা, প্রকাশ্যে তুমি দাওয়াত দিবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি দিনের দাওয়াত দিচ্ছিলেন, তৎকালীন সময়ের রাষ্ট্রপ্রধান যেই ব্যক্তিটির নাম আমরা পরিষ্কার জানি, আবু জেহেল লানাতুল্লাহি আলাইহি, এই ব্যক্তিটি অন্য কেউ নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে একজন চাচা। এই ব্যক্তিটি তখন রাষ্ট্রপ্রধান, অর্থাৎ বিশ্বনবী দিনের দাওয়াত দেন, বাতিল শক্তি রাষ্ট্র ক্ষমতায়। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে? অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত দিচ্ছেন এমন সময় যেই সময় রাষ্ট্র ক্ষমতায় আবু জেহেল। প্রিয় ভাইয়ের আমার, ও আমার হলখানার ভাইয়েরা, বলুন তো, যদি আপনার সন্তান জন্মগ্রহণ করার পর আপনি হুজুরকে ফোন দিয়েছেন যে হুজুর আমার ছেলের নাম রাখবো, আমি যদি বলি যে ভাইজান আপনি নাম রাখেন, পাঁচ হাজার টাকা আপনাকে পুরস্কার দেব, নাম রাখতে হবে হলো আবু জেহেল, কেউ রাখবেন? জোরে বলেন, কেউ রাখবেন নাকি? আবু লাহাব, ওতবা, সাইবা, ফেরাউন, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হামান, পৃথিবীর ইতিহাসে এমন কিছু ব্যক্তিত্ব, এমন কিছু চরিত্রের মানুষ, যেই মানুষগুলোকে গোটা পৃথিবীবাসী এত ঘৃণা করে, নামটা পর্যন্ত তার সন্তানের দিতে চায় না। তার পিছনে অন্যতম কারণ এই কোরআন নিয়ে তারা ষড়যন্ত্র করেছিল। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে? তাহলে এটাই প্রমাণ করে যুগে যুগে কালে কালে যারা কোরআনকে নিয়ে, ইসলামকে নিয়ে, মুসলমানকে নিয়ে অবমাননা করে, কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করে, এদের বাংলার জমিনে নয় পৃথিবীর জমিনে মুসলমান তারা বসে থাকতে পারে না, পারে না, পারে না।